একে তো ডিসকাউন্টেড ড্রেস, তার উপরে ডেলিভারি চার্জ ফ্রি, আর বেশিরভাগ গুলাই এক পিস এক পিস করে আছে। আমি আপনাদেরকে চট জলদি করে দেখাই দিব। এই লাইভটা আমি একদম সময় নিব না। আল্লাহ আমার হাত ব্যথা হয়ে গেছে। দাও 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 এই ড্রেসটা দাও তো, এই ড্রেসটা অনেক সুন্দর। চিকেন কারির এই ড্রেসটা দিয়ে আগে আমি স্টার্ট করবো। এটা এক পিস হবে, সেকেন্ড পিস আমি দিতে পারবো না। এবং আজকে এগুলোর জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছি। এইটা হচ্ছে আপনার চিকেন কারির এই একটাই ড্রেস হবে। যারা এই ধরনের দামি চিকেন কারি পছন্দ করেন, just go for this one.
মানিক ভাই, জয়পুরির মাঝে delivery Charge free.
একদম এইটা এক পিস আছে, ওকে, একজন নিতে পারবেন, আমি সেকেন্ড পিস দিতে পারবো না। আর আমি পরে আছি একটা বিপুলের একটা ড্রেস, পূজা উপলক্ষে এই ড্রেসগুলো সুপার অফারে যাবে। এরপর আমি একটু পরে বলতেছি এটা নিয়ে। এটা হচ্ছে আপনার ড্রেসটা খুবই সুন্দর, যার এটা ভালো লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। And here is your beautiful dupatta, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা দোপাট্টা, এক পিস হবে, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড় সহ অসম্ভব সুন্দর দোপাট্টা। কিনে তোর নাম তো আপনি।
নিয়ে আইছি।
এই হচ্ছে আপনার ড্রেস আর দোপাট্টা, অনেক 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 সুন্দর। ওয়াও, যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। এইটা আপনার সেকেন্ড পিস লাগবে, সেকেন্ড পিস লাগলে আপনি পাবেন না। এটা এটা নিলে এটা নেন, তাড়াতাড়ি করে অর্ডার অর্ডার করতে হবে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ। এটা হচ্ছে যে আপনার এক পিস হবে। দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্টের দোপাট্টা হচ্ছে ফ্যান্সি দোপাট্টা হচ্ছে চিননের, সরি এটা হচ্ছে আপনার চান্দ্রি সিল্কের মধ্যে দোপাট্টা। কামিজটা হচ্ছে একদম কটনের মধ্যে, সালোয়ারটা কটনের মধ্যে, অনেক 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 সুন্দর আপু। এক দুই পিস করে যা যা আছে আমরা জাস্ট ধরবো আর ফেলবো আপু। আপনার যদি এটা লাগে সে just go for this one, যার এটা লাগবে সেটা নিয়ে নেবেন। ওকে, তো এটা শেষ। এরপরে দেখেন এই ড্রেসটা, আল্লাহ কি যে সুন্দর, অনলি এক পিস দিতে পারবো আপু, অনলি এক পিস দিতে পারবো আপু, সেকেন্ড পিস দিতে পারবো না। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা দেখেন খুবই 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 সুন্দর। এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকের ডিজাইনটা, ওয়াও মাশাআল্লাহ নাইস ওয়ান, এটাও খুব সুন্দর। এটা যদি আপনার পছন্দ হয় আপনি এটা নিয়ে নেবেন। এবং আজকে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। এই লাইভের জন্য আমি সবকিছু ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছি। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, আল্লাহ কি যে সুন্দর, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড় আপু, এক পিস দুই পিস অনেকগুলো ড্রেস আমি আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন। যদি অরিজিনাল জয়পুরি না হয় টাকা ফেরত দিব, উল্টা জরিমানা দিব। যদি অরিজিনাল জয়পুরি না হয় টাকা ফেরত দিব, উল্টা জরিমানা দিব। সালোয়ারের কাপড়টা দেখেন কি যে ভালো সালোয়ারের কাপড়, আপনি কোয়ালিটি দেখে নেবেন। ড্রেস দেখেন, দোপাট্টা দেখেন, মাশাআল্লাহ অনেক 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 সুন্দর। আপনি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি দেখে নেবেন, অরিজিনাল না হলে টাকা ফেরত। কাপড়টা এত ভালো আপু, আপনি মার্কেটে প্রচুর রেপ্লিকা পাবেন, পাঁচশো ছয়শো এক হাজার বারোশো সাতশো করে প্রচুর রেপ্লিকা পাবেন। এইটা যদি রেপ্লিকা হয় টাকা ফেরত দিব, উল্টা জরিমানা দিব, গ্যারান্টেড গ্যারান্টেড। ওকে, এরপরে দেখেন এখানে আরো সুন্দর একটা আছে, একটা থেকে একটা বেশি সুন্দর, সবগুলো সেম প্রাইস পড়বে। ওয়াও, এইটা দেখেন এরকম নাইসলি ওয়ার্ক করা আছে, অনেক অনেক সুন্দর। জয়পুরি লাভার আপুরা কোথায়? আমি ভাবলাম সামনে যেহেতু পূজা আপনাদের জন্য একটা, আর যেহেতু এখন গরম, গরমের দিন, আমি ভাবলাম যে একটা কটন ড্রেসের লাইভ করি, কারণ আপনারা আমি জানি পূজাতে প্রচুর কেনাকাটা করেন এবং সাথে অনেক পার্টি ড্রেস তো কিনেন, সাথে প্রচুর কটন ড্রেসও কিনেন। এই জন্য আমি জয়পুরি অরিজিনালের একটা লাইভ করতেছি। এন্ড আমি যে ড্রেসটা পরে আছি, আমার পরা ড্রেসটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, বিপুল যদি না হয় জরিমানা দিব, গ্যারান্টেড হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বিপুল। এইটার মধ্যে কিন্তু রেপ্লিকাটা আমাদের কাছে ছিল না, রেপ্লিকাটা ম্যাজেন্টা কালারটা কই? রেপ্লিকাটা, একটা রেপ্লিকাটা একটা আনাও তো।
আছে নিচে
এই ডিজাইনটা তুমি চিনো না? এই ডিজাইনের রেপ্লিকাটা নিয়ে এসো তো। রেপ্লিকার অরিজিনালের পার্থক্য দুইটাই আমি আপনাকে দেখাই দিব। আচ্ছা, এটা হচ্ছে আপনার ড্রেস, এটা ম্যাজেন্টা কালার একটা যে পরছিলাম।
লাভ করে ফেলবো
এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। কোয়ালিটি আপু দেখে নেবেন, একশোতে একশো কোয়ালিটি। আমি আবার বলছি, যদি অরিজিনাল জয়পুরি না হয় আমরা টাকা ফেরত দিব, উল্টা জরিমানা দিব। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। ওয়াও, মাশাআল্লাহ, কোয়ালিটি দেখে নেবেন, hundred percent original Indian, hundred percent original Indian, hundred percent original Indian. Replica হলে টাকা ফেরত। ওকে, চিকেন কারির মধ্যে আরেকটা আছে, কারো যদি এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নিন। চিকেন কারিটা দেখেন এক পিসে হবে। ওয়াও, কটন চিকেন কারি। যারা এই ধরনের দামি ড্রেসগুলো পছন্দ করেন আপু, দেখার সাথে সাথে অর্ডার করে দিতে হবে। এটা হচ্ছে ড্রেসের নিচের দিকের ডিজাইনটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ। এটার দোপাট্টাটাও আমি আপনাদেরকে দেখাই দিব। এটা হচ্ছে ব্যাক পার্ট। যারা এই ধরনের ড্রেসগুলো আপু পছন্দ করেন, দেখার সাথে সাথে হচ্ছে এটা অর্ডার করে দিবেন।
আর নিচে
এখানে কি ভরাইছো এগুলা? এগুলো কি ময়লা ভরাইছো?
বাজনা ফুলের ভিতরে আছে বাসের বাসের বাসের
এটা কি ভরছে? এটা এটা বাদ দাও। এটার সালোয়ার কি এটা না তো?
হ্যাঁ এটা না
না, এটার সালোয়ার কখনো এটা না। হ্যাঁ, তুমি এটা রিজেক্টে রেখে দাও। এটা না, এটা একটু সমস্যা হচ্ছে, ভাঁজের দাগ পড়ছে, এই জন্য আমরা এটা বাদ দিচ্ছি। আচ্ছা, এরপর আসেন দেখেন এটা, এটা হচ্ছে এক পিস হবে।
না এটা বাস করে রিজে দেন তো
নিলো, এটা ভাঁজ করে রিজেক্টের ওখানে রেখে দাও। Wow, here is another one. মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর একটা ড্রেস দেখেন জয়পুরের। এটা এটার গলাটা দেখেন কি সুন্দর কাজ, মানে ড্রেসটা হচ্ছে কাঁথা স্টিচের মতো, এটাকে বলে কাঁথা লাইন্স, কাঁথা লাইন্স করা আছে। এই যে দেখেন এরকম কাঁথা স্টিচের মতো, এটা এটাকে বলে কাঁথা লাইন্স। এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকের ডিজাইনটা, ড্রেসের গলার ডিজাইনটা দেখেন আপু, ভেরি ভেরি নাইস, এত নাইসলি ওয়ার্ক করা, হাতের কাজ করা আছে আপু। এক পিস হবে এটা, আমি সেকেন্ড পিস দিতে পারবো না, কারণ যদি এটা লাগে সে জাস্ট এটা নিয়ে নেবেন। একটার থেকে একটা বেশি সুন্দর। এইটার দোপাট্টাটা অনেক অনেক সুন্দর হবে। এটা হচ্ছে কাঁথা লাইন্সের কাজ করা। এই হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার দেখেন সালোয়ারটা, আমি সালোয়ারের নিচের দিকের ডিজাইনটা আপনাদেরকে জাস্ট দেখাবো। একটা সালোয়ার যদি একটা এত সুন্দর হয়, ইফরা ঋতিকা ওয়াও আপু, হ্যালো শাহজাদি বিনতে জিম আপু কেমন আছেন? ওয়াও, এটা হচ্ছে আপনার সালোয়ারের নিচের দিকের কাজটা, আপনি যে সালোয়ারের কাজটা দেখেন। হ্যালো জাভেদ খান ভাই কেমন আছেন? দেখি একটু কমেন্ট দেখতে চাই আপুদের, লাইভটাকে শেয়ার চাই। আচ্ছা, গঙ্গা, গঙ্গা ড্রেস আছে আপু। আচ্ছা, গঙ্গা যদি এক দুই পিস থাকে আমি দেখাই দিব আপু আপনাকে। আসমাউল হুসনা আপু দেখেন, এটা হচ্ছে সালোয়ারের নিচের দিকের কাজ, সালোয়ারের এই একটা পা আর এটা হচ্ছে সালোয়ারের এই আরেকটা পা। ওকে, কারো যদি এইটা লাগে সে just go for this one. This is your beautiful dress, this is your beautiful dress. কারো যদি এটা লাগে সে just go for this one. এক পিস হবে আপু একদম। এটা হচ্ছে কাঁথা লাইন্সের কাজ করা, কামিজটা কটনের মধ্যে, সালোয়ারটা কটনের মধ্যে, দোপাট্টাটা হচ্ছে চান্দ্র সিল্কের মধ্যে, এরকম করে সিকোয়েন্সের কাজ করা আছে। ভেরি ভেরি নাইস। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। এরপর আমরা যাব অন্য আরেকটা সুন্দর একটা ড্রেস। এটা মনে হয় দেখাইছে একটা, না এটা একটা দেখাইছে মনে হয়,
ডিজাইন চেঞ্জ।
না সেম ডিজাইন। আচ্ছা what ever, এটা আমি আবার দেখাই দিই। এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। ওয়াও মাশাআল্লাহ, এটা গলার কাজটা দেখেন একটা থেকে একটা বেশি সুন্দর আপু। প্রত্যেকটা ড্রেস আপনার জাস্ট তাকায় থাকা লাগবে। এই হচ্ছে আপনার দেখেন দোপাট্টা, এক পিস করে হবে আপু, আমি সেকেন্ড পিস দিতে পারবো না। যার যেটা লাগে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন। প্রিয়া আহমেদ আপু লিখেছেন কেমন আছো আপু? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? বৃষ্টি খাতুন লিখেছে তুমি সুপার। আচ্ছা thank you so much. শুনেন লুকটা wow Jasimuddin, thank you so much. আপনি জাস্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন আমাদের পেজে। ডেলিভারি চার্জ আজকের জন্য ফ্রি। আজকে জয়পুরি যেটাই নেবেন ডেলিভারি চার্জ ফ্রি। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ একটা থেকে একটা বেশি সুন্দর। এই কালারটা জাস্ট ওয়াও, এটা খুবই স্মার্ট একটা কালার, মানে এই কালারটা আমার খুবই স্ট্যান্ডার্ড লাগে, খুবই স্ট্যান্ডার্ড স্মার্ট একটা কালার। এই কালারের ড্রেসগুলো আমার খুবই সুন্দর লাগে। অ্যান্ড নেভি ব্লু আসলে সব সময় সব সময় ভালো লাগে navy blue, wow very nice, এটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। এরপর আসেন আমরা অন্য একটাতে যাব, একটা থেকে একটা বেশি সুন্দর, আমরা সময় নিব না। ওয়াও এটা দেখেন, এটার গলার ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা জয়পুরি আপু আপনার দেখেই ভালো লাগবে। এটার গলাটা দেখেন এরকম করে আবার কাটচুপির কাজ করছে, এটার গলাটা দেখেন এরকম নাইসলি আবার কাটচুপির কাজ করছে, অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ। আজকে আপনাকে সুন্দর লাগছে। সাধি ইসলাম, সাধি আপনার নামটা কি একটু আবার একটু পড়ি, সাধি ইসলাম নবীন। আচ্ছা thank you so much. কোথা থেকে দেখছো কমেন্ট করো, আর সুন্দরী আপিটার লাইভটা বেশি বেশি করে শেয়ার করো please. Fazil Akter Brishti, thank you so much Fazil Akter Brishti আপু, দারুণ কমেন্ট ছিল এটা। এই হচ্ছে আপনার দেখেন ড্রেস এবং দোপাট্টা, একদম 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 জয়পুরি বুটিক্স কালেকশন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, কোয়ালিটি আপু দেখে নেবেন। আমি বারবার বলছি আপনারা কোয়ালিটিটা দেখে দেন অর্ডার করবেন, hundred percent original Jaipuri. Okay অনেক অনেক সুন্দর ডেলিভারি ফ্রি করে দিলাম এই ড্রেসগুলাতে যান, এই ড্রেসগুলোর জন্য আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। জয়পুরি যেটাই নেবেন ডেলিভারি চার্জ ফ্রি, জয়পুরি যেটাই নেবেন ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের জয়পুরি হচ্ছে যে আমরা কিন্তু রেপ্লিকা সেল করি না, Jaipuri hundred percent original, replica হলে টাকা ফেরত। রেপ্লিকা আর রেপ্লিকার সাথে কেউ প্রাইসও তুলনা করবেন না, রেপ্লিকা আপনি পাঁচশো সাতশো এক হাজার এরকম বিভিন্ন দামে রেপ্লিকা পাবেন, but this is not replica, replica হলে টাকা ফেরত। Okay so big C grade replica গুলো পাঁচশো ছয়শো টাকায় পাওয়া যায়, বি গ্রেড গুলো সাতশো আটশো, আর এক গ্রেড রেপ্লিকা গুলো বা হাজার বারোশো করে পাওয়া যায়, but this is not replica. Okay hundred percent original. যার এটা লাগবে সে just go for this one. Wow Jaipuri boutiques collection, যারা এই ধরনের দামি কটন ড্রেস পরেন তারা দেখলেই বুঝবেন একটা থেকে একটা বেশি সুন্দর মাশাআল্লাহ, যা দেখে নিতে ইচ্ছা করে। আচ্ছা Simon Bithi, thank you so much, thank you thank you thank you. আমার পরাটা হচ্ছে আমি আজকে অরিজিনাল বিপুলের একটা ড্রেস পরে আসছি, যদি অরিজিনাল বিপুল না হয় টাকা ফেরত। আমি এটার ডিটেলস আপনাদেরকে দেখা দিব, একটু ওয়েট করেন। ও মাই গড, এটার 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 গলার ডিজাইনটা এত সুন্দর, দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, গলার ডিজাইনটা খুবই সুন্দর। এখানে কি লেখা আছে? কটন কোটা চেক দোপাট্টা। আচ্ছা এটার সাথে, আচ্ছা ওয়াও অনেক সুন্দর ড্রেসটা দেখেন, এটা এটা মানে খুবই সুন্দর। আমি বলি না navy blue colour always standard লাগে, নেভি ব্লু কালার সব সময় স্ট্যান্ডার্ড লাগে। এই যে দেখেন কোটা দোপাট্টা, এটার দোপাট্টাটা হবে কোটার মধ্যে। ওয়াও অনেক বড় দোপাট্টা দেখেন, দোপাট্টাটা দেখেন কত বড়, ড্রেসটা যেমন সুন্দর দোপাট্টাটা আরো বেশি সুন্দর, অনেক বড় বিশাল বড় এক দোপাট্টা। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ এত বেশি সুন্দর, এত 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 বেশি সুন্দর। সালোয়ারের কাপড়টা খুবই সফট আপনার, অসম্ভব সুন্দর। আচ্ছা হাতার কাপড় নিয়ে অনেকে কোয়েশ্চেন করেন, হাতার কাপড়টা হচ্ছে ব্যাক পার্ট থেকে বের হবে।
ব্যাক পার্টের ব্যাক পার্টের এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এইটা পুরোটাই আপনার হাতার কাপড়। হ্যাঁ, হাতার কাপড়টা হচ্ছে ব্যাক পার্ট থেকে বের হয়। আর আপনি চাইলে এটা মানে হাতার কাপড় অনেক আপনি বের করতে পারবেন, আপনি চাইলে এটা দিয়ে আপনি ফুলাতেও বানাইতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ড্রেসটা অনেক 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 সুন্দর। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ, অনেক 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 সুন্দর। দেখেন এই ড্রেসটা খুবই ভালো লাগতেছে আপু, এই কালারটা খুবই সুন্দর। যার এই কালারটা লাগে সেটা কিনে নেবেন। প্রত্যেকটা বেশি সুন্দর, এক পিস এক পিস করে আছে। আমি জাস্ট এই জন্য ধরতেছি আর ছাড়তেছি, ধরতেছি আর ছাড়তেছি। ওয়াও, এইটা আমার খুবই পছন্দের একটা ডিজাইন। এটার বাকি সব কালার শেষ হয়ে গেছে, অনলি এই ডিজাইনটার এই কালারটা অনলি এক পিস হবে। বাকি যত কালার ছিল আপু এটা সোল্ড আউট, বাকি এটার যত কালার ছিল আপু সোল্ড আউট হয়ে গেছে। আচ্ছা, আমার পরোটার প্রাইস গেস করেন, আমার পরোটা অরিজিনাল বিপুল আন্দাজ করে প্রাইস গেস করেন। রেপ্লিকা গুলো সতেরোশো আঠারো, এই যে রেপ্লিকা আমাদের কাছে আছে, দাও তো রেপ্লিকাটা। আমি পরে আছি অরিজিনালটা, আর এটা হচ্ছে রেপ্লিকাটা। হ্যাঁ, রেপ্লিকাটা আমরা সেল করতাম, এই রেপ্লিকাটা আমরা আমরা এটাও সেল করতাম, বাট এটার প্রাইস অনেক কম। এটার প্রাইস কত দেখেন, এটা সতেরোশো পঞ্চাশ।
সতেরো
হ্যাঁ, এটা হচ্ছে রেপ্লিকাটা, এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ, বাট দেখে বোঝা যায় না কোনটা অরিজিনাল কোনটা রেপ্লিকা। এই যে দেখেন এটার ওড়নাটাও সেম, এটা একটু ধরো তো। এই যে দেখেন আমি পরে আছি অরিজিনালটা, অরিজিনালের ওড়না আর রেপ্লিকাটা আর অরিজিনালটা দেখতে সেম ডিজাইন। হ্যাঁ, এটা এটা কিন্তু রেপ্লিকাটা, এটা আমরা সেল করছি বা এটা আমরা সেল করি, আমরা কিন্তু বলেই সেল করি। হ্যাঁ, আমরা যেটা যেটা সেটা বলেই সেল করি। এখন এইটার কাপড়ের সাথে এইটার কাপড়ের একটা আকাশ পাতাল ব্যবধান আছে, এই জন্য এটার প্রাইস কিন্তু অনেক বেশি হবে রেপ্লিকার থেকে। আর রেপ্লিকাটা, এটা হচ্ছে রেপ্লিকাটা, এটা আমরা আমরা সেল করি, এটা Bangladesh এ বানানো। হ্যাঁ, এটা হচ্ছে Bangladesh এ বানানো, এটা আমরা সেল করি সতেরোশো কত করে?
পঞ্চাশ
সতেরোশো পঞ্চাশ করে এটা আমরা সেল করি। এই ম্যাজেন্টাটা আমরা সেল করি কত করে জানেন? সতেরোশো পঞ্চাশ করে। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়, দেখেন দেখতে কিন্তু সেমই লাগে, বাট আপনারা কিন্তু আমি যদি না বলি আপনি কিন্তু বুঝবেন না কোনটা রেপ্লিকা আর কোনটা অরিজিনাল। মানে আপনি ক্যামেরায় দেখে কিন্তু বুঝবেন না কোনটা রেপ্লিকা কোনটা অরিজিনাল। এটা কিন্তু রেপ্লিকাটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটারও ভিতরে ইনারের কাপড় সেটিং করা থাকবে, এটা হচ্ছে ভিতরে ইনার কাপড়, এটা Bangladesh এ বানানো। এটার প্রাইস হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা, রাইট? আর আমি যেটা পরে আছি এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা, এইটার ডাবলের ডাবল প্রাইসের থেকেও বেশি এটা, because এটা হচ্ছে অরিজিনালটা। আর অরিজিনালের কাপড় কোয়ালিটি ফিনিশিং সবসময় রেপ্লিকার থেকে অনেক বেশি ভালো থাকে। এটার ফিনিশিংও অনেক বেশি সুন্দর, অনেক বেশি সফট। আর এটার এটার এটা হচ্ছে যে আপনার এখন আপনার যেমন দাম দিয়ে কিনবেন ওইটার উপর আপনার কোয়ালিটি ম্যাটার করে। হ্যাঁ, এটা আপনি সতেরোশো পঞ্চাশ দিয়ে কিনবেন। এটা এটা প্রথমে কত ছিল? এটা দুই হাজার পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, এটা উনিশশো পঞ্চাশ ছিল পরে ডিসকাউন্ট।
উনিশশো পঞ্চাশ
এখন ধরেন ড্রেসটার দাম যদি আমরা উনিশশো পঞ্চাশ ধরি, তো আপনি এই ড্রেসটার কোয়ালিটির অনুযায়ী এটার দাম। আর এটা হচ্ছে অরিজিনাল ব্র্যান্ডেড ড্রেস, আমি যেটা পরছি ব্র্যান্ডেডটার কোয়ালিটির অনুযায়ী ব্র্যান্ডেডটার দাম। ওকে, সো এটা আমরা যেমন ডিসকাউন্টে আমরা এটাকে সতেরোশো পঞ্চাশ দিচ্ছি। এটা এটা যদি কেউ নিতে চান এটা সতেরোশো পঞ্চাশ টাকা আপনি নিতে পারেন। এটা আপনার, এটা আমি আপনাকে ক্লোজলি দেখাই দিলাম। হ্যাঁ, এটা হচ্ছে অর্গানজার উপরে খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এটা হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা। কারো যদি বাজেট কম থাকে সে আপনি এটা নিতে পারেন। আর আমি যেটা পরেছি এটা হচ্ছে অরিজিনালটা। অরিজিনালের প্রাইস স্বাভাবিকভাবে বেশি হবে, আর এটার কোয়ালিটি অনেক ডিফারেন্ট।
লাইভ কেউ শেয়ার দিচ্ছে?
যারা অরিজিনাল না, তুমি দাও এখন একটা, দশ মিনিট পর পর একটা করে দিবা।
লাইভ কেউ শেয়ার দিচ্ছে?
অরিজিনালের প্রাইস হচ্ছে আপনার জানেন, অরিজিনাল is original, অরিজিনালের quality just wow. আমি অলওয়েজ কাস্টমারদেরকে কিন্তু এরকম হাতে ধরে বুঝাই দিই কোনটা কি কোনটা কি কোনটা কি। এই মেয়েটাকে আমার এবং আমার মেয়েদের অনুপ্রেরণার জায়গায় অনেক বাঁচার ইচ্ছা হয় অনেক বছর, কারণ আমি নারী, আমিও পারি, থেমে থাকতে হয় না। পথ চলতে গেলে অনেক বাধা আসবে, তাই বলে থেমে থাকতে হয় হয়তো সাময়িক, কিন্তু ক্ষতি হয়, মানুষ চিনতে সুবিধা হয়। ফয়জুল আক্তার বৃষ্টি, একদম একদম আপু, বিপদ আসবে আপনাকে আটকানোর জন্য, বাট থেমে থাকা যাবে না। বিপদটাকে কাজে লাগাইয়া অতিক্রম করে আপনাকে আরো বেশি আরো বেশি শক্তিতে এগিয়ে যেতে হবে। ওয়াও, জয়পুরের এটা আরেকটা সুন্দর একটা জয়পুরি বুটিক্সের আরেকটা সুন্দর একটা কালেকশন। এটার কালার কম্বিনেশন, সালোয়ারের কাপড়, ও মাই গড। এটা হচ্ছে দেখেন নেকটা এত নাইসলি, এটা দেখেন আপনার এরকম মিররের ওয়ার্ক করা আছে। সবাই প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন। এক পিস হবে আপু, এইটাও এক পিস হবে। কারো যদি এইটা লাগে সে just go for this one. হ্যাঁ, আর দেখছেন কত কাপড় দেওয়া আপু, এগুলার বডিতে অনেক কাপড় দেওয়া। এটার ম্যাটেরিয়ালস হচ্ছে আপনার কটনের মধ্যে, অনেক সুন্দর। Here is your beautiful dupatta. কারো যদি এটা লাগে সে just go for this one. কারো যদি এটা লাগে সে just go for this one. এক পিস হবে, আমি এই জন্য এগুলো একটু তাড়াহুড়া করে দেখাই দিচ্ছি। ওয়াও, এইটা এই ড্রেসটা আমার খুবই ভালো লাগে আপু। এই কালারটা না খুবই ডিফারেন্ট লাগে, এই কালারটা আমার দারুণ লাগে আপু। যারা জয়পুরি লাভার আছেন এক পিস এক পিস করে ড্রেসটা নিয়ে নেবেন। হানিফুল ইসলাম বিকে, ওয়ালাইকুম আসসালাম। বিউটি রানী পাউল, হ্যালো আপু, হ্যালো আপু, তুমি এত কিউট কেন? Sumi Tanjim, thank you so much. Farzana Sumi, অনেক নারীর অনুপ্রেরণা, thank you so much. Comilla কি শোরুম দিবেন পুলিশ প্লাজাতে? এখন I am not sure, police প্লাজার কাজ হোক আগে। জুই ওসমানী, আমি তিনটা জয়পুরি ড্রেস ড্রেস নিবো আপু, এক্ষুনি নিয়ে নিন, সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে, কারণ এগুলো এক পিস করে আছে। সুমি তাসনিম লিখেছে তুমি just wow, thank you so much. Shiny মন লিখেছে এক কথা এতবার বলা লাগে কেন? এক কথা এতবার বলা লাগে কারণ আপনি হয়তো এখন লাইভটা দেখতেছেন, অনেকে নতুন করে জয়েন করে, হ্যাঁ, এক প্রতি মিনিটে দেখা যায় নতুন করে কেউ না কেউ জয়েন করতেছে, তাদের জন্য আমাকে বারবার একই কথা বলতে হয় আপু। ওকে, তো এই হচ্ছে আপনার দেখেন ড্রেসটা, আমার দেখা যায় ভিউয়ার্স বাড়তে থাকে, তাই না? এই যে যেমন ধরেন এতক্ষণ এক হাজার ছিল, এখন এগারোশো হয়ে গেছে। তো এই একশো মানুষের জন্য আমাকে পুনরায় কথাগুলো নতুন করে বলতে হয়। হোপ আপু আপনি বুঝতে পারছেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, অনেক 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 সুন্দর। যেমন সুন্দর ড্রেসের কোয়ালিটি, অমন সুন্দর দোপাট্টার কোয়ালিটি, অমন সুন্দর সালোয়ারের কোয়ালিটি। মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর আপু, কোয়ালিটিটা দেখে নেবেন। অনেক জোস একটা ড্রেস, অরিজিনাল জয়পুরি না হলে টাকা ফেরত, উল্টা জরিমানা দিব। Hundred percent original Jaipuri collection. Look at this one, this is really really beautiful. একটা থেকে একটা বেশি সুন্দর। প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন। আচ্ছা এবার বলেন আমার পরা ড্রেসটার প্রাইস কত? আমার পরাটা অরিজিনাল বিপুল কালেকশন, অরিজিনাল বিপুলের আমরা হচ্ছে যে আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট গিফট কার্ড দিব। চান আমার পরাটার প্রাইস গেস করেন, এক হাজার টাকা ডিসকাউন্ট গিফট কার্ড দিব। আমার পরাটার প্রাইসটা গেস করে ফেলেন, আমার পরাটার প্রাইস কত? হ্যাঁ এটা আছে এখানে,
বিশ টাকা জি জি।
অর্ডার আসছে পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ ডেলিভারি ফ্রি।
বিশ টাকা এক কেজি আছে না?
এই ড্রেসগুলোর জন্য ডেলিভারি ফ্রি, বুঝছো? আচ্ছা এটা দেখেন আরেকটা সুন্দর একটা, মাশাআল্লাহ ওয়াও। এইটা দেখেন কি যে সুন্দর। আমি বলি না সবসময় নেভি ব্লু মানেই হচ্ছে ওয়াও। আর এটা গলার ডিজাইনটা আপু দেখেন এত সুন্দর, গলার ডিজাইনটা দেখেন খুবই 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 সুন্দর। আরে তুই কোথায় আটকাইলি? ওকে, এইটা দেখেন মাশাআল্লাহ, এইটার নেকের ডিজাইনটা দেখেন, এই কালারটা অসম্ভব সুন্দর। আর এটার গলার ডিজাইনটা ভেরি ইউনিক। এটা দেখেন নেকের ডিজাইনটা ভেরি ইউনিক। আপনি ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন যার এটা লাগে। আপু আপনি ইন্ডিয়াতে মল তৈরি করেন, রিনা কবির, দোয়া করবেন দিদি যেন ইন্ডিয়াতেও দিতে পারি, আল্লাহ ভরসা ইনশাআল্লাহ। ওয়াও, এই হচ্ছে আপনার ড্রেস এন্ড দোপাট্টা, মাশাআল্লাহ ভেরি ভেরি নাইস, মাশাআল্লাহ ভেরি ভেরি নাইস। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, কোয়ালিটি দেখে দেখে নেবেন। আপনি এটার সালোয়ারের কাপড়ের কোয়ালিটি দেখেন, কামিজের কাপড় যেরকম ভালো সালোয়ারের কাপড় কিন্তু ওইরকম ভালো মাশাআল্লাহ। জয়পুরি অরিজিনাল, ওয়াও। আপনি কাপড়টা ধরে বলবেন আপু জাস্ট ওয়াও। আমার পরোটার প্রাইস গেস করেন, ত্রিনা আপু লিখেছেন আটত্রিশশো পঞ্চাশ। আচ্ছা দেখি আমার পরোটার প্রাইস কত হয়। ত্রিনা ত্রিনা লিখেছেন আটত্রিশশো পঞ্চাশ। ওকে, আমার কমেন্ট কখনোই পড়ো না। নাইমা নাইমা আপু এই যে কমেন্ট পড়ে ফেলেছে, আপু কেমন আছেন? আমারটা না আপু, আমারটা স্টিচ না, আনস্টিচ হবে। মরিয়ম ভুইয়া আপু আমারটা আনস্টিচ হবে। ফারি হুসাইন আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much. কিভাবে অর্ডার করবো? আমাদের পেজে মেসেজ দিয়ে। ও আচ্ছা, সালোয়ারের কাপড় আমার হাতে, আমি আবার ওইদিকে হাত বাড়াই আসছি। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। রিয়াদ তো কনফিউজ হয়ে গেছে যে ম্যাডাম কি চাই। এই হচ্ছে ড্রেস দুপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। যার এই জয়পুরিটা লাগবে সেটা নিয়ে নেবেন। আমার পরাটা কে কে দেখতে চান? আমার পরাটার প্রাইস কত? আর আজকে জানেন আপনাদের জন্য কি রাখছি আমি, জাস্ট আমি একটা জিনিস একটু দেখাই। রিয়াদ এখানে আসো। আমি আজকে আপনাদের জন্য কি রাখছি জানেন? সবাই জাস্ট একটু রেডি থাকেন। আগে আমি একটা জিনিস একটু দেখাই। দেখেন আজকে আপনাদের জন্য কি, এটা যে একটা সবুজের অনেকগুলো অর্ডার ছিল, ওটা কি দিছো?
না এটা নাই, এটা নাই, এটা নাই,
ওটা ওটা দিয়ে দিছো?
ওটা আলাদা
এটা রাইতো না, এটা
শেষ হয়ে গেছে।
সবুজটা যে অর্ডার ছিল ওটা কি পাঠাইছিল পরে?
এক পিস আছে না, এক পিস বাড়াইছি।
এক পিসই ছিল ওনার কাছে।
হ্যাঁ,
আর আমি যেটা পড়ছিলাম,
আপনি যেটা বলছিলেন এটা আর এটার সব দিকে আবার এক পিস করে আছে।
ওয়াও, দেখেন এগুলা কি, দেখেন এগুলা কি। হ্যাঁ আমি একটা জিনিস একটু শিওর হইনি ভাই রিয়াদ, আমি একটু এটা প্রাইসটা নিয়ে অনেক কনফিউজড হয়ে গেছি।
হুম,
আমি না, আমি এটার প্রাইসটা একটু শিওর হয়ে নিই, একটা মিনিট, আমি জাস্ট এটা প্রাইসটা একটু শিওর হয়ে নিই।
ওকে, তানভীরকে একটু ডাকো তো। আচ্ছা, সবাই একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিবেন। তানভীরকে একটু ডাকো, আমি এটা প্রাইসটা শুরু হয়নি। এর এছাড়াও আমরা আজকে আপনাদেরকে এত সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। দেখেন এগুলো সব এক পিস এক পিস করে আছে, জাস্ট আমি ধরবো আর ফেলবো, ধরবো আর ফেলবো। দেখেন এগুলো সব এক পিস এক পিস করে আছে, জাস্ট আমি এগুলাকে ধরবো আর ফেলবো। ফাইন তানভীর শোনো, এই শাড়িগুলার দাঁড়াও একটা মিনিট, শোনো, এই শাড়িগুলো আমি কত টাকা এই শাড়িগুলো কত দাম এক কোটি বলছিলাম না, এটা কিন্তু সাড়ে ছয় হাজার টাকা বলছিলাম, ওনার তো তেরো পঞ্চাশ পঞ্চাশ কেজি।
হুম
ওনার থেকে বিষয়টা ক্লিয়ার হয়ে তো। আগে কত ধরছিল উনি, আগে কত ধরছিল আর ওইটা আর এটা এক কিনা। ওকে, তো এবার হচ্ছে যে আমি যেটা করবো, আগে আমি জয়পুরিটা শেষ করি, তারপরে এই শাড়িগুলোতে যাবো। এটা হচ্ছে অনেক অনেক সুন্দর, অনেক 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 সুন্দর।
আপনি ভুল দেখছেন, এটা হইছে চার এক, আপনি ভুল দেখছেন, এটা উল্টা দেখছেন।
উল্টা দেখছি।
হ্যাঁ।
ও তানভীর ঠিকই আছে।
দাঁড়িয়ে
আচ্ছা তারপরে ও শুনুক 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 প্রাইসটা শুনুক। এই হচ্ছে দেখেন ড্রেস এন্ড দোপাট্টা। আল্লাহ, ও মাই গড, আমি আমি ছয় হাজার পাঁচশো টাকার শাড়ি রে বুঝছেন ছয়শো পঞ্চাশ টাকা দেখতেছি, আমার মাথা গেছে খারাপ হয়ে, এই জন্য তোমার মাথা আওলাই গেছে যে এটা কি হলো। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ। যার এই জয়পুরিটা লাগবে সেটা নিয়ে নেবেন, যার এই জয়পুরিটা লাগবে সেটা সেটাকে নিয়ে নেবেন। ওয়াও মাশাআল্লাহ, এই কালারটা এত standard colour combination, design, everything এত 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 স্ট্যান্ডার্ড মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর, অনেক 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 বেশি সুন্দর।
বালা গলার বালা গলার বালা আছে, বালা গলা বালা আছে।
কারো যদি এটা লাগে সে just go for this one. হ্যাঁ, কারো যদি এটা লাগে সে just go for this one. এইটা অনেক বেশি সুন্দর। দেখেন এই জয়পুরিটা খুবই সুন্দর। কারো যদি এই জয়পুরিটা লাগে সে জাস্ট এটা নিয়ে নেবেন। জয়পুরি যেটাই নেবেন ডেলিভারি চার্জ ফ্রি। আজকে সবগুলো দেখাই দিচ্ছি না জয়পুরি, জয়পুরি যেটাই নেবেন ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ,
এই কালোটা দেখাইছি, কালোটা,
কালো দেখা।
হ্যাঁ আচ্ছা, জয়পুরি যেটাই নেবেন delivery charge free. Jaipuri original boutiques collection, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এইটার প্রাইস পড়বে আপনার শুধুমাত্র যেটাই নেবেন পঁচিশশো পঞ্চাশ টাকা, সেই সাথে ডেলিভারি চার্জ ফ্রি। পঁচিশশো পঞ্চাশ টাকা, সেই সাথে ডেলিভারি চার্জ ফ্রি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা জয়পুরি, এটা আরো পরে আমরা আবার দেখাবো। এরপরে দেখেন এই ড্রেসটা, এই কাতান ড্রেসটা কেউ যদি নিতে চান একদম লস প্রাইসে, জয়পুরি শুধুমাত্র ডেলিভারি চার্জ ফ্রি হচ্ছে আপু জয়পুরির জন্য। ডেলিভারি চার্জ ফ্রি অফারটা হচ্ছে শুধুমাত্র জয়পুরির জন্য। আর এটা আমরা এমনিতেই লস প্রাইসে দিছি, এগুলো আপনাকে ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে যেতে হবে। আর আপনি যদি জয়পুরির সাথে অন্য কিছু অর্ডার করেন তাহলে তো আপনি একবারে ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে গেলেন, কারণ জয়পুরির জন্য ডেলিভারি চার্জ ফ্রি। এখন যারা বুদ্ধিমান তারা কি করবে, জয়পুরি অর্ডার করবে, সাথে অন্য যা যা পছন্দ হয় সবকিছু একসাথে অর্ডার করে দিবে, what ever. So এই এই ড্রেসটা দেখেন মাশাআল্লাহ। এরপরে আমারটা কে কে দেখতে চান বলেন। এইটা হচ্ছে এরকম করে কাটচুপির কাজ করা, অনেক অনেক সুন্দর। এইটাকে কত সস্তায় দিছি জানেন? এইটা স্টুডেন্টও পর্যন্ত নিতে পারবে, যারা স্টুডেন্ট তারা পর্যন্ত এটাকে অর্ডার করে নিতে পারবে, কারণ স্টুডেন্টদের বাজেট কম থাকে। এটা কম বাজেটে, অনেক কম বাজেটে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, ব্যাক পার্টের নিচের দিকে এই বর্ডারটা যাবে। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, খুবই সুন্দর একটা সফট সিল্ক কাতান। এটা কারো যদি লাগে, এবং গলার মধ্যে কাটচুপির কাজ করা আছে, কাতানের উপরে এরকম করে কাটচুপির কাজ করা।
Very very nice. কারো যদি এটা লাগে সে just go for this one. And here is your beautiful dupatta, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। ওয়াও, এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর দোপাট্টাটা দেখেন, দেখে ভালো লাগতেছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এই ড্রেসটা আমরা অনেক কমে দিচ্ছি, কারো যদি এটা ভালো লাগে। শাহজাদি বিনতে জিম লিখছে তোমার পরা ড্রেসটা আটত্রিশশো পঞ্চাশ। ওকে দেখি, ফারজিন ফাজিহান কবির আদি লিখেছে কক্সবাজারে শোরুম দিবেন আপু, ইনশাআল্লাহ দোয়া করবেন আমাদের জন্য। এই ড্রেসটা কত জানেন? এই ড্রেসটা কত জানেন? তৃপ্তি খাতুন ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? ফারজানা ইসলাম লিখছে আটত্রিশশো পঞ্চাশ, শেখ শেখ তানিয়া লিখেছে আটচল্লিশশো, তাহুরা জান্নাত তাহুরা লিখেছে পঁয়তাল্লিশশো। আচ্ছা আপুদের হচ্ছে যে আপুরা মানে খুব ভালো গেস করতেছেন। আসলে যারা দামি ড্রেস কিনেন তারা দেখলেই আসলে বুঝবেন কোনটার প্রাইস কিরকম হয়। সুন্দরী তুমি আমার কমেন্ট পড়ো না কেন? আমি সিলেট থেকে দেখতেছি। মাইশার সাথে এই যে কমেন্ট পড়ে ফেলেছি। জয়পুরিগুলো আপু পঁচিশশো পঞ্চাশ করেছিল, ডেলিভারি চার্জ ফ্রি। এটার প্রাইস কত?
পনেরো পঞ্চাশ।
এইটা একদম লস প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা, একদম লস প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা, একদম লস প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা রিয়াদ যাও, এটাও ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম।
আগেরটার কালার এগুলো।
এই লাইভে সব ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, যান। এই লাইভে যা দেখাবো সবকিছু ডেলিভারি চার্জ ফ্রি, যান খুশি থাকেন সবাই। এই লাইভে যা দেখাবো each and every product delivery charge free, যান আপনাদের জন্য এই লাইভের সবকিছু ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, যান খুশি থাকেন। এই লাইভের সবকিছু ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। Here is your beautiful dupatta, মাশাআল্লাহ এত সুন্দর দোপাট্টা। এই লাইভে যা দেখাবো সবকিছু ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, যান খুশি থাকেন। এটা অনেক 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 সুন্দর। যার